তো এখন চলে যাচ্ছি লঞ্চে করে। প্রথমে টমটম দিয়ে গিয়েছিলাম, তারপর লঞ্চে করে চলে গিয়েছি মায়াপুর। এখানে 100 টাকা করে ব্লাউজ পিস বিক্রি করছিল, ওটা দেখছিলাম। তো অনেক বছর পরে লঞ্চে উঠেছি, সেই কবে উঠেছিলাম তার মনে মনেই। তো লঞ্চে প্রথমবার ডুগ্গু উঠেছে, ও ছোটোবেলায় উঠেছিল যদিও বা ওর মনে নেই, এখন বড় হয়ে এই প্রথম উঠেছে। সে অনেক বছর আগের কথা, সে যখন অনেক ছোট ছিল তাই ওরও মনে নেই। তো লঞ্চে উঠে যে এর অনুভূতিটা বেশ ভালোই ছিল। অনেক বছর পর উঠেছি তাই বেশ মজাই লাগছিল। এই গঙ্গার জলটা দেখো কত সুন্দর উথাল পাতাল করছে, মনটা জুড়িয়ে গিয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে সবুজ চারিদিকে, আর সেই মায়াপুরের মন্দিরটাও দেখা যাচ্ছে। ইচ্ছে হচ্ছিল কখন গিয়ে সে মায়াপুর মন্দিরে যাব, ঢুকবো, অপেক্ষা আর সহ্য হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি মায়াপুরের এই জায়গায় পৌঁছে গেলাম লঞ্চ থেকে নেমে। আর এখান থেকে দেখো চারিদিকটা কত সুন্দর লাগছিল, একদম মনোরম দৃশ্য, তাই না? তোমরা কে কে লঞ্চে করে মায়াপুর ঘুরতে গিয়েছো বা অন্য কোথাও গিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে গিয়েছিলাম। আমার তো মনে হচ্ছিল আমি লঞ্চ থেকে একদম না নামে এখানেই বসে থাকি সারাদিন। আবার মনে মনে ইচ্ছে মায়াপুর দেখারও। তো আমি মায়াপুর আগে আর কখনো যাইনি, প্রথম গিয়েছি বিয়ের পরে। ওই দিন লঞ্চে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কেন জানি না। তো মায়াপুরে এসে একটা স্নিগ্ধতা এবং মায়ার যে একটা বান্ধন, তখন থেকেই ফিল করতে পারছিলাম আমি। যেদিন গিয়েছি ওই দিন ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু জানি না হঠাৎ করে আবার কেন ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, টমটমে করে চলে গিয়েছি।
ভক্ত চাঁদ কাজীর সমাধিপীঠ। গাছটার বয়স 525 বছর। ওয়াও। হ্যাঁ।
তারপর গিয়েছিলাম সুভদ্রা মন্দির দেখতে। মন্দিরের বাইরে থেকে সুরেলা কীর্তন শোনা যাচ্ছিল, বেশ সুন্দর অনুভূতি হচ্ছিল।
বল্লাল সেন।
বল্লাল ঢিপি। রাজার কিছু একটা ছিল, ডিস্ট্রয়। হিস্ট্রিক্যাল ইয়ে। কি হয়?
বল্লাল সেনের এই ধ্বংসস্তূপ যে রাজার ইয়ে ছিল, ওটা বেশ ভালোই লেগেছে দেখে, অনেক সুন্দর। রাজা বল্লাল সেনের এটা আমার মনে হয় কিছু একটা ইয়ে ছিল, আমার ঠিক মনে পড়ছে না। তোমরা গুগলে সার্চ করে দেখে নিও। ওইটাও দেখেছিলাম, বেশ ভালোই লেগেছে। সবচেয়ে বেশি অধ্যয়নের ফেভারিট প্লেস হয়েছিল এটা।
Where are you, my boy?
ওখান থেকে তারপর আমরা গিয়েছিলাম গোশালাতে। গোশালাটাও বেশ বিশাল বড় ছিল, বেশ ভালোই লেগেছে দেখতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাকি ভিডিওটা পরে দেখা দেবো একদিন। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে অন্য আরেকটা নিউ ব্লগ নিয়ে। Thanks for watching everyone. Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে।